স্বাধীনতা দিবসের আগের দিন সীমান্ত এলাকা বনগাঁ স্টেশনে Naka Checking. আর কয়েক ঘন্টা বাদে দেশ জুড়ে পালিত হবে স্বাধীনতা দিবস। তার আগে উত্তর চব্বিশ পরগনা সীমান্ত এলাকা বনগাঁ জংশন সহ বিভিন্ন স্টেশনে সকাল থেকে GRP ও আরপিএফ এর তরফে চলছে কড়া নিরাপত্তা। মেটাল ডিটেক্টর ও ডগ স্কোয়াড দিয়ে স্টেশন চত্বরে চলে তল্লাশি। স্টেশনে আগত যাত্রীদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পরিচয়পত্র দেখার পাশাপাশি স্টেশনের কোনায় কোনায় মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করে দেখা হচ্ছে। স্বাধীনতা দিবসের আগে নাশকতামূলক কার্যকলাপ রুখতে পুলিশের সদা সতর্ক দৃষ্টি ও নজরদারি রয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা বনগাঁ স্টেশন। এই স্টেশন দিয়ে দৈনিক হাজার হাজার মানুষের যাতায়াত। এই ভিড়ে লুকিয়ে ঢুকে পড়তে পারে দুষ্কৃতী কিংবা সন্ত্রাসবাদীরা। সাধারণ মানুষের নিরাপত্তা মাথায় রেখে স্বাধীনতা দিবসের দিন কঠোর নিরাপত্তার ব্যবস্থা করল GRP ও রেল police. এই তল্লাশিতে উপস্থিত ছিলেন GRP বড়বাবু নয়ন মিত্র ও রেল পুলিশের কর্তারা।
আজকে দেখছি আমরা বড়বাবু সবসময় বনঘাটা police প্রশাসনে এবং আরপিএফ GRP সবসময় চাপে থাকে। মানে আমরা দেখছি যে রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে, প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করছে, কোনো রকম যেন সমস্যা না হয়। মানে এটা বর্ডার সীমান্ত, যদি কোনো রকম গন্ডগোল অশান্তি আজকে করছে, কালকে স্বাধীনতা দিবস, তার জন্য একটু আমাদের সুরক্ষা নিরাপত্তা বেশি।
হ্যাঁ, bongaon তো সীমান্তবর্তী এলাকায়, সেখানে এই যে করছে, এটা এটাকে কি বলবেন আপনারা?
এটাকে খুবই ভালো বলবো, কেননা সবার জন্যে ভালো হোক। দেখা গেল কোনো সময় কোনো রকমভাবে দুষ্কৃতী যদি হানা দেয়, তার জন্যে আমরা চাই যে ভালো হোক। আরও ডিউটি ডিউটি দিচ্ছে, আমাদের নিরাপত্তা দিচ্ছে, এটাই তো দেখার বিষয়।
আপনার নামটা কি?
মিলন সরকার।
আমরা সারা বছরই আরপিএফ GRP র কাছ থেকে আমরা সমর্থন পাই এবং দিনে রাতে এরা সবসময় সর্বদাই পাহারা দেয়। আগামীকাল পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস, সারা ভারতবর্ষের দিনটি পালন হবে, যাতে আমরা সুস্থভাবে এই দিনটাকে পালন করতে পারি, দেশমাতাকে যেন আমরা যেন সম্মান করতে পারি। এবং যে প্ল্যাটফর্ম যে সব গাড়িগুলো চলছেন সেই গাড়িগুলো সমস্ত ব্যাগ এবং যারা চলাফেরা করছে তাদের সমস্ত চেকিং করা হচ্ছে এবং তাদের নিরাপত্তা এবং সুস্থ পরিবেশের মধ্যে বজায় রেখে তাদের চেক করা হচ্ছে।
উঁচু কর।
এবং আমরা প্যাসেঞ্জার, আমরা এখানে সারা জীবনে এদের কাছে আরপিএফ GRP র কাছে নিরাপত্তা পেয়ে থাকি বছরকে বছর।
এবার একটু বেশি পাচ্ছেন,
এবার একটু বেশি পাচ্ছি এবং এবং এখানে দিন রাত বারো মাস বারো দিন সবসময় এরা খুব নিরাপত্তাভাবে এই bongaon প্ল্যাটফর্ম থাকে।
বুঝতে পেরেছি। আপনার নামটা বলবেন, বাড়ি?
আমার নাম কার্তিক দাস, bongaon ঢাকাপাড়া ওয়ার্ড নম্বর একুশ।
আজকে দেখছি যে আজকে সারাদিন, কালকে হুম স্বাধীনতা দিবস, আজকে সারাদিন আরপিএফ GRP ঘোরাফেরা করছে, দেখাশোনা করছে। ওদের সহযোগিতায় আমরা আছি। আমরা প্ল্যাটফর্মে সবসময়ের জন্য দোকানদারি করি, প্লাস যা যেটা করছে সেটা ভালোর জন্যই করছে। হুম শুনতে পাচ্ছি না। হ্যাঁ, ব্যাগ ট্যাগগুলো তল্লাশি করতে।